সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেনাবাহিনীর জন্য এখন এই প্রশ্নের উত্তর যে বিচারটা সামরিক আইনে সেনা হেফাজতে সেনা সদর দফতরের ভেতরে হবে, নাকি সত্যি সেনা হেফাজতে নেওয়া এই ১৫ জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এখনো শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ ভয় আছে সেনাবাহিনীর ভেতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে একেবারে তরুণ কর্মকর্তাদের মধ্যে যে এই চার্জশিট, এই বিচারই শেষ বিচার। আওয়ামী লীগ শাসনামলে গুম করে নির্যাতনের ঘটনায়, অর্থাৎ আয়নাঘর কাণ্ডে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর সেনাবাহিনী সূত্রে সেনা সদর দফতরে ডেকে সেনা কর্মকর্তারা স্পষ্টতই সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে ২৫ জনের নামে মামলা হয়েছে তার মধ্যে ১৫ জন সেনা কর্মকর্তাকে তারা এরই মধ্যে হেফাজতে নিয়েছেন। সেনা কর্মকর্তাদের সূত্রে সেনা সদর দফতর থেকে সেখানে জানানো হয় যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মধ্যে ১৬ জন ছিলেন যারা বর্তমানে কর্মরত কিংবা এলপিআরে মানে অবসরকালীন ছুটি কাটাচ্ছিলেন। এদের মধ্যে একজন মাত্র মেজর জেনারেল কবির আহমেদ, তিনি পালিয়ে গেছেন, কাজেই তিনি অবৈধ ছুটিতে আছেন, এটা সেনাবাহিনী নথিবদ্ধ করেছে। এছাড়া ১৫ জনকে তারা সেনা হেফাজতে নিয়েছে। সেনা কর্মকর্তারা এমনকি অবসরপ্রাপ্তদের, মানে এই অবসরপ্রাপ্তদের মধ্যে অনেককেই কিন্তু আগস্টের পর ২০২৪-এর ৫ই আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগ শাসনামলে নানা রকম গুম খুনের সঙ্গে বা সরকার টিকিয়ে রাখতে সহায়তা করেছেন, এসব অভিযোগে এদেরকে যে একরকম না একরকম বিচারের মুখোমুখি করতে হবে সেটা বুঝে সেনাবাহিনী এর আগেই এদেরকে বরখাস্ত কিংবা অবসরে পাঠিয়েছিল। কাজেই এই সব মিলে জেনারেল এখন সেনা হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে আছেন। তার নাম মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন। এখন সেনা সদর দফতরে যে সংবাদ সম্মেলনটা করে এটা জানান দেওয়া হলো শনিবার দিন, সেটা খুব তাৎপর্যপূর্ণ ছিল। কারণ দেখেন, ৮ তারিখে হঠাৎ করে এই খবর চারদিকে ছড়িয়ে পড়লো, মানে খবর বেরিয়ে এলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে দুটো মামলা হয়েছে এবং সেখানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক সেনা কর্মকর্তাকে অভিযুক্তের তালিকায় যুক্ত করা হয়েছে। ২৫ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করে দুটো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৮ তারিখ বুধবার। ৯ তারিখ বৃহস্পতিবারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে জানানো হলো যে সব বাহিনীর কাছে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে গেছে এবং ২২ তারিখের মধ্যে তাদের কাছে হস্তান্তর করতে হবে এই সকল অভিযুক্তকে। তার মানে সেনা কর্মকর্তারাও বেসামরিক আদালতে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনীর জিম্মায়, মানে পুলিশের জিম্মায় চলে আসতে হবে ২২ তারিখের মধ্যে। অথচ সেনা সদর দফতর থেকে যখন এই সংবাদ সম্মেলনটি করা হলো শনিবার দিন, তখন সেখানে মেজর জেনারেল হাকিমুজ্জামান, যিনি মূলত কথা বললেন এই সংবাদ সম্মেলনে, অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল হাকিমুজ্জামান স্পষ্ট ভাষায় বললেন তাদের কাছে কোনো গ্রেফতারি পরোয়ানা পৌঁছায় নাই। তারা বললেন যে তারা বরং ৮ তারিখে হঠাৎ যখন তারা খবর পেলেন যে চারদিকে খবর ছড়িয়ে পড়েছে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়ে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তখন তারা টেলিভিশনের স্ক্রল, পত্রিকার খবর, অনলাইন এসব দেখে সেনা কর্মকর্তাদের যাদের নাম এসেছে তাদেরকে বলেছিলেন যে তারা যেন এসে সেনাবাহিনীর কাছে রিপোর্ট করে, এবং তারই প্রেক্ষিতে তারা এই সেনা কর্মকর্তারা তাদের কাছে এসে রিপোর্ট করেন। একমাত্র মেজর জেনারেল কবির, তিনি ৯ তারিখ সকালেই নাকি বাসা থেকে বেরিয়ে যান আইনজীবীর সঙ্গে দেখা করবেন বলে, এবং তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এবং সে কারণে তাকে এখন ইল্লিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করলো সামরিক বাহিনী। তো সেনা সদরে এই যে যোগাযোগ করতে বলল সেনাবাহিনী কর্তৃপক্ষ, সেটা কিন্তু সেনাবাহিনী কর্তৃপক্ষ বলছেন কোনো গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে নয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার মানে সেনা সদর দফতরের সঙ্গে কোনো রকম যোগাযোগই করে নাই যে আপনাদের এতজনের একটা সুশৃঙ্খল বাহিনী যার একটা নিজস্ব বিচার ব্যবস্থাও আছে, সেই বাহিনীর সঙ্গে কোনো যোগাযোগই করে নাই যে আপনাদের জেনারেল পর্যায়ের ৯ জন কর্মকর্তা সহ ২৫ জন সেনা কর্মকর্তার নামে অভিযুক্তের তালিকায় যুক্ত করে আমরা মামলা দায়ের শুধু করতে যাচ্ছি না, কালকে অভিযোগ গঠন করে গ্রেফতারি পরোয়ানা জারি করে ফেলতে চাচ্ছি। তার মানে সেনা সদর দপ্তরের সাথে, সেনাবাহিনীর সাথে এই বিচার কার্যের কোন রকম সংযোগ একেবারেই সম্পন্ন হচ্ছে না এবং একেবারেই নাই, মানে কোন রকম সংযোগ ঘটেই নাই। এবং সরকারের সঙ্গেও তার মানে এত স্পর্শকাতর একটা মামলা হয়েছে, মানে আমরা জানি যে আমরা খুব সেপারেশন অফ, মানে বিচার বিভাগের স্বাধীনতা, প্রত্যেকটি বিভাগ যাতে পৃথকভাবে কাজ করতে পারে, সেপারেশন অফ জুডিশিয়ারি নিয়ে অনেক কথা বলি বটে, কিন্তু সেপারেশন জুডিশিয়ারির তো এই অবস্থা যে শনিবার দিন আবার প্রেস সচিব শফিকুল আলম ঠিকই সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে এই যে সেনাবাহিনীর ভেতর বাইরে চারদিকে ছড়িয়ে পড়েছে যে আরো শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট আসতে যাচ্ছে, তারা জানেন ওরকম কোনো পরিকল্পনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বাংলাদেশের বিচার বিভাগের নাই। তো এই তো হলো সেপারেশন অফ জুডিশিয়ারির অবস্থা, যে প্রেস সচিব শফিক পর্যন্ত জানেন কার নামে চার্জশিট হবে, কার নামে চার্জশিট হবে না, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনাবাহিনীর কোনো পক্ষ জানে না যে তাদের নামে, তাদের সার্ভিং অফিসারদের নামে, শীর্ষ কর্মকর্তাদের নামে এমন মামলা চলে আসার পুরো ব্যবস্থা করে অভিযোগ গঠন, গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে ৮ তারিখ। সেনা সদর দপ্তর শুধু যে এই বিষয়টি নিয়ে পরিষ্কার করে সেই সংবাদ সম্মেলনে কথা বলেছে তাই নয়, ওই কথা থেকে পরিষ্কার যে সেনা সদর দপ্তর এখনো ভাবছে যে তারা কি সত্যি পুলিশের হাতে তুলে দেবে। মানে আপনাদেরকে বারবার বলেছি যে জেনারেলদের মধ্যে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যেও সবচেয়ে বেশি আতঙ্ক, ভয়, হতাশা, ক্ষোভ এই বিষয়টা নিয়ে যে এতজন মানে শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাকে দল বেঁধে পুলিশ ভ্যানে উঠিয়ে আদালতে আনা নেওয়া করা হচ্ছে, এই দৃশ্যটা তারা দেখতে চান না। তারা চান আর্মির ভেতর মিলিটারি মানে সামরিক আইনে বিচারের ব্যবস্থা করা হোক। তো এই চেষ্টা যে এখনো চলছে তার প্রমাণ হচ্ছে সংবাদ মাধ্যম যখন খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করেছে যে আপনারা সেনা হেফাজতে নিয়েছেন, কিন্তু সেনা হেফাজতে নিয়ে এখন কি পুলিশের হাতে তুলে দেবেন, তখন দেখেন সেই প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলছেন আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। মানে মানে তিনি বলছেন যে হেফাজতে রাখা হয়েছে, পরিবার থেকে এই অফিসাররা বিচ্ছিন্ন আছেন, কিন্তু তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিনা এই বিষয়ে সরাসরি কোনো উত্তর দিচ্ছেন না। কিন্তু সেনা কর্মকর্তা হাকিমুজ্জামান বরং বলছেন যে সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা তাদের হাতে পৌঁছায় নাই। আর গ্রেফতারি পরোয়ানাটা তিনি কৌতুকের স্বরে ওই তার বক্তৃতায় সরাসরি বলেছেন যে মানে গ্রেফতারি পরোয়ানা তো কোনো বিদ্যুতের বিল না যে যাকে বিল দিতে হবে তিনি খুঁজে খুঁজে বেড়াবেন। কাজেই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়ার তো একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে, আইনগত প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুযায়ী কোনো গ্রেফতারি পরোয়ানা বা কোনো যোগাযোগ যে আপনার বাহিনীর এদেরকে অভিযুক্ত করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কোনো অভিযোগ বা কোনো আনুষ্ঠানিক যোগাযোগ এখন পর্যন্ত সেনা সদরের সাথে করা হয় নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা সরকারের তরফ থেকে। এবং তিনি বলছেন যে পুলিশের পক্ষ থেকেও তাদের সাথে কোনো যোগাযোগ করা হয় নাই। তার মানে এই সেনা কর্মকর্তাদের কার হাতে তুলে দেবেন সেই প্রশ্নের পর্যায়ে নেই বলে কিন্তু সেনা সদর দফতর থেকে জানানো হচ্ছে। এবং সেনা সদর দপ্তর বলছে যে প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি এটাও উল্লেখ করছেন যে আইসিটির এই বিষয়টা যে যখন নির্বাচন আর কয়েকদিন পরে, তখন এই যে এতজন সার্ভিং কর্মকর্তা এবং সাবেক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো, এই বিষয়টা নিশ্চিতভাবেই তাদের মোরালে এফেক্ট করবে, মানে তাদের মনোবল, তাদের নৈতিকতার উপর একটা আঘাত বলে, তাদের মানসিকতার উপর একটা আঘাত বলে মনে করছেন সেনা কর্মকর্তারা। অন্যদিকে দেখেন তাজুল ইসলাম, জামায়াতে ইসলামীর নেতা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যিনি পুরো বিষয়টির দেখভাল করছেন, তিনি আবার রোববার এসে বলছেন যে সেনা হেফাজতে থাকাদের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয় নাই। তিনি বলছেন যে গুমের মামলায় হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিষয়ে আইনি কোনো মতামত চাইলে দেওয়া হবে, তবে আইনের সাধারণ বিধান হচ্ছে আসামি গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়, এরপর সিদ্ধান্ত নেবেন আদালত।
দেখেন, তাজুল ইসলাম এখানে এই সেনা কর্মকর্তাদেরকে সাধারণ আসামি হিসেবে দেখছেন, কিন্তু গ্রেফতারি পরোয়ানা না পৌঁছালে তো মানে কর্তৃপক্ষের পক্ষে জানাই সম্ভব না যে তারা আসামি। অন্যদিকে সাংবাদিকেরা যখন তাকে জিজ্ঞেস করেছিলেন এই সেনা কর্মকর্তাকে, যে হাকিমুজ্জামানকে, যে এদের তো চাকরি চলে যাওয়ার কথা, কারণ তাজুল ইসলাম আইনটাকে এমনভাবে সাজিয়ে হঠাৎ করে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই চার্জশিট এনেছেন, যখন তিনি 6 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে একটা সংশোধন এনে আইনটা এমন করেছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, মানে চার্জশিট আর গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র ওই ব্যক্তি প্রশাসনের, সরকারের আর কোনো চাকরিতে থাকতে পারবেন না। তার মানে চাকরি চলে যাওয়া গেছে, তার মানে এরা কিন্তু আর কেউ সার্ভিং অফিসার নয়। কিন্তু এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যেই মাত্র অভিযোগ গৃহীত হয়েছে, চার্জশিট নেওয়া হয়েছে, এরা সকলে চাকরি হারিয়েছেন। এদের তার মানে একমাত্র বিচার হতে পারে এখন তাদেরকে সাধারণ আদালতে পাঠিয়ে দেওয়াটা খুব মানে সহজ পদ্ধতি হওয়ার কথা। কিন্তু এই প্রশ্ন যখন করা হয়েছে যে সেনা কর্মকর্তা হাকিমুজ্জামানকে যে 6 অক্টোবরের সংশোধনী অনুযায়ী তো কোনো ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলেই সেই ব্যক্তি সরকারি চাকরিজীবী হলে ওই পদে আর থাকতে পারবেন না, কাজেই সরকারি চাকরিরত এই সেনা কর্মকর্তাদের তো আর চাকরি থাকে না। তখন মেজর জেনারেল হাকিমুজ্জামান কিন্তু বলছেন সেই প্রজ্ঞাপনের ব্যাখ্যা চাওয়া হবে। তার মানে তারা ওই প্রজ্ঞাপনটাকে গ্রহণ করছেন না, তারা মনে করছেন না যে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রজ্ঞাপন এনে সংশোধন এনে ঠিক করা হয়েছে যে চার্জশিট হওয়া মাত্র চাকরি চলে যাবে, আর আর্মি সেনাবাহিনী সেটা গ্রহণ করছে না, সেনাবাহিনী তাদের অফিসার হিসেবেই তাদের হেফাজতে রেখেছে। সেনা আইনও কিন্তু বলে যে 48 ঘন্টার বেশি হেফাজতে রাখতে যাতে কোনো সেনা কর্মকর্তাকে না পারে, সেটা সেনা কর্মকর্তার নিজ নিজ কমান্ডিং অফিসার এই ব্যাপারটা দেখবেন। কাজেই সেনাবাহিনী বা কতদিন ধরে, কত কার্য দিবস ধরে এই সেনা কর্মকর্তাদের টিভি স্ক্রলে দেখা অভিযোগের ভিত্তিতে আটকে রাখেন তাদের হেফাজতে, সেটাও একটা দেখবার বিষয়। তবে এটা নিশ্চিত যে সেনাবাহিনী বিভিন্নভাবে চেষ্টা করছে যাতে সেনা হেফাজতে রেখে সেনাবাহিনীর আইনেই এদের বিচার করা যায় এবং এরা সত্যিকার অর্থে অভিযুক্ত কিনা সেটার মীমাংসা তারা সেনাবাহিনীর ভেতরেই করতে পারেন। এবং সে কারণে জোর আলোচনা আছে সেনাবাহিনীর ভেতরে যে শুক্রবার দিন জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যাতে তিনি একদিকে গোলাম আজম পুত্র সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আজমি, যিনি সেনাবাহিনীর ভেতরে এই বিষয়ে এক ধরনের জনসংযোগ করে সমর্থন আদায়ের চেষ্টা করছেন, একদলকে গোষ্ঠীবদ্ধ করছেন যাতে সেনাবাহিনীর ভেতরে যারা গুম খুনে জড়িত ছিল তারা যাতে বিচারের মুখোমুখি হয়। অন্যদিকে জামায়াতে ইসলামীর নেতা হওয়ায় তাজুল ইসলামের ওপর যে জামায়াতে ইসলামীর দল হিসাবে বড় ধরনের প্রভাব আছে সেটাও একরকমের ওপেন সিক্রেট, মানে সেটা সকলেই জানেন। কাজেই ওয়াকারুজ্জামান গিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে, যাতে তিনি একদিকে ব্রিগেডিয়ার আজমিকে, গোলাম আজম পুত্র, যিনি দীর্ঘ প্রায় 9 বছর এই সেনা সদর দফতরের ভেতরেই কিন্তু সেনাবাহিনীর হেফাজতে বন্দি জীবন যাপন করেছিলেন, সেই ব্রিগেডিয়ার আজমিকে যেন বোঝানো হয়। অন্যদিকে যে অভিযুক্ত ব্যক্তিরা যাতে অন্তত সামরিক আইনে বিচারের সুযোগ পান, আর অন্যদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকেও যাতে বোঝানো হয় যে তিনি একদিকে এদের যেন সামরিক আইনে বিচারের সুযোগ করে দেন বা তাতে রাজি হন, সম্মত হন, আর অন্যদিকে আর কোনো সামরিক বাহিনীর অফিসারকে জেনারেল ওয়াকারুজ্জামান সহ আর কারো জন্য যাতে চার্জশিট আনার বা অভিযোগ আনার ব্যবস্থা না করেন। জামায়াত ইসলামীর আমির রোববার দিন স্বাগত জানিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে সেনাবাহিনীর ভেতরে, এবং তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চান। দুঃখজনক হলেও সত্য, এই বাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে ব্যর্থ হয়েছিলেন। কাজেই সেই সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির যাতে বিচার হয়, এই উদ্যোগকে, সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেনা হেফাজতে সেনা কর্মকর্তাদের নেওয়ার পরে তিনি স্বাগত জানালেন এবং সেনাবাহিনীর উদ্যোগকে স্বাগত জানালেন। দেখা যাক তিনি সত্যি ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে বুঝিয়ে এই সেনা কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা সামরিক আইনে সেনাবাহিনীর ভেতরেই করবার ব্যবস্থা করে দিয়ে আপাতত সেনাবাহিনীর জেনারেলদের ভেতরকার ক্ষোভ, হতাশা, আতঙ্ক প্রশমিত করতে উদ্যোগী হন কিনা। অন্যদিকে বিএনপি, আপনাদের মনে থাকবে যে সপ্তাহ দুয়েক আগে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে গিয়ে দেখা করলেন সেনাপ্রধানের বাসভবনে তার আমন্ত্রণে, এবং সেই আলোচনাটিতেও নাকি ওয়াকারুজ্জামান এই বিচারের প্রসঙ্গটি তুলেছিলেন যে এমন একটা কথা শোনা যাচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিট চলে আসতে পারে। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি তখন ফোনে তারেক রহমানকেও ধরিয়ে দিয়েছিলেন, কিন্তু বিএনপি নিজেই গণভোট না ভোট, জুলাই সনদে সংবিধান বাতিল হবে না থাকবে, মানে এত কোণঠাসা হয়ে আছে যে বিএনপি তখন বলেছে, তারেক রহমান স্পষ্টতই বলেছেন যে তার পক্ষে মানে কোনো দায়িত্ব নিয়ে এই সময়ে এরকম স্পর্শকাতর বিষয়ে সেনাবাহিনীর পক্ষে দাঁড়ানো সম্ভব হবে না। তারই বোধহয় একটা নজির পাওয়া যায় বিএনপি যে ধরনের একটা অস্পষ্ট বিবৃতি রুহুল কবির রিজভী আহমেদের তরফে দিয়েছেন এবং সেখানে তারা বলেছেন যে কিছু চিহ্নিত ব্যক্তির অপকর্মের দায়ে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা অনুচিত এবং দলটি বলেছে অধিকাংশ সেনা সদস্য নিশ্চিতভাবেই মন থেকে চান সীমালঙ্ঘনকারীরা বিচারের মুখোমুখি হন। বিএনপি বলছে, বিএনপি বিশ্বাস করে দেশের গণতন্ত্র, মানবাধিকার ও সেনাবাহিনীর পেশাদারত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের সুষ্ঠু ও নির্মোহ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেনাবাহিনীর জন্য এখন এই প্রশ্নের উত্তর যে বিচারটা সামরিক আইনে, সেনা হেফাজতে, সেনা সদর দফতরের ভেতরে হবে, নাকি সত্যি সেনা হেফাজতে নেওয়া এই ১৫ জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এখনো শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ ভয় আছে সেনাবাহিনীর ভেতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে একেবারে তরুণ কর্মকর্তাদের মধ্যে যে এই চার্জশিট, এই বিচারই শেষ বিচার নয়। প্রেস সচিব শফিকুল আলমের কথায় কেউ আশ্বস্ত বোধ করছেন না। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন বটে আর বিচার হবে না, তবে এতে কেউ আশ্বস্ত বোধ করছেন না।